রাজধানীর কাকরাইলে আইনশৃঙ্খলা বাহিনীর হামলায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। জানান, ঢাকা মেডিকেলের ICU তে নেওয়া হয়েছে নূরকে। রাত দুইটায় সংবাদ সম্মেলনে শনিবারের মধ্যে হামলাকারীদের চিহ্নিত করে ব্যবস্থার দাবি জানান রাশেদ।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে শুক্রবার সমাবেশ ও মিছিল করে Ganadhikar Parishad. এক পর্যায়ে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আহত হন নুরুল হক নূর সহ দলের নেতাকর্মীরা। বেসরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা শেষে নূরকে নেওয়া হয় Dhaka Medical কলেজ হাসপাতালে। নুরুল হক নূরকে হাসপাতালে দেখতে এসে ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা নূরকে দেখতে এসে ঘটনার নিন্দা ও বিচারের দাবি জানান।
দিল্লির সেবাদাসের বিরুদ্ধে এবং আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে বাংলাদেশের যত রাজনৈতিক দল এবং শক্তি আছেন, আজ রাতের মধ্যে সকলে নতুন করে ঐক্যবদ্ধ হন।
আমরা একসাথে ছিলাম। আমরা আগামী দিনে যে কোনো ষড়যন্ত্র এবং চক্রান্ত নস্যাৎ করে দিয়ে আমরা আগামী দিনে একসাথে থাকবো ইনশাআল্লাহ।
ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার দোসরদেরও মুখোশ উন্মোচিত হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা কোনো প্রতিকার না পাই তাহলে পরবর্তী বৃহত্তর কর্মসূচি আমরা দিব, তখন কিন্তু এই আন্দোলনকে আর থামানো যাবে না।
নুরুল হক নূরের শারীরিক পরিস্থিতি তুলে ধরেন দলের সাধারণ সম্পাদক রাশেদ খান। এ ঘটনায় ব্যবস্থা নিতে সরকারকে চব্বিশ ঘন্টার Ultimatum সহ শনিবার দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছেন Ganadhikar Parishad.
এই নুরুল হক নূর যদি মারা যায়, তার কোনো ক্ষতি হয়, তার দায় এই সেনাপ্রধানকে নিতে হবে। সময় চব্বিশ ঘন্টা, এর মধ্যে এদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে, অন্যথায় আমরা কিন্তু যমুনা ঘেরাও করব।
উপদেষ্টা আসিফ নজরুলের উপস্থিতিতে হঠাৎ পরিবেশ উত্তপ্ত হয়। গণমাধ্যমের মুখোমুখি না হয়ে নূরকে দেখে চলে যান তিনি। Rifat Alam, Independent News, Dhaka.